নমস্কার বন্ধুরা, GARAI DIGITAL আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমরা বলতে চলেছি যে আপনার দোকান কিংবা আপনার বাড়ি কিভাবে আপনি ব্যাংকের ফেসিলিটি দিতে পারবেন, অর্থাৎ আপনার বাড়িকে কিংবা আপনার দোকানকে ব্যাংকের সমতুল্য উপলব্ধ কিভাবে করতে পারবেন, সব কিছুই কিন্তু আমরা আজকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যেরকম ব্যাংকে গ্রাহকদের পরিষেবা দেওয়া হয়, সেরকমই কিন্তু আমরা আমাদের বাড়িতে বসে কিংবা আপনার দোকানে বসে কিন্তু আপনি এই পরিষেবাগুলি দিতে পারবেন। অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট খোলা, কারেন্ট অ্যাকাউন্ট খোলা, মানি ট্রান্সফার, ডিএমটি এবং লোন করিয়ে দেওয়া, সব কিছুই কিন্তু আপনি এই আইডির মাধ্যমে পেয়ে যাবেন। তাই আপনারা যারা যারা চাইছেন যে এরকম আইডি আপনি একটা খুঁজছেন, আপনি একটা নিতে চাইছেন, তো সরাসরি কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। যারা যারা এইরকম ফেসিলিটি নিতে চাইছেন তাদেরকে বলি, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এইচডিএফসি ব্যাংক কিংবা অ্যাক্সিস ব্যাংক কিংবা ব্যাংক অফ ইন্ডিয়া এরকম কিন্তু প্রচুর ব্যাংকের কিন্তু csp পেয়ে যাবেন। তো এরকমই csp যারা যারা খুঁজছিলেন এতদিন, তারা কিন্তু আর অপেক্ষা না করে এখনই কিন্তু নিয়ে নিন। আমরা কিন্তু সমৃদ্ধি কোম্পানির থ্রু এই সিএসপিগুলো দিয়ে থাকি। তো যারা যারা চাচ্ছেন যে একটা কারেন্ট অ্যাকাউন্ট খুললে আপনি কত পয়সা কমিশন পাবেন, একটা সেভিংস অ্যাকাউন্ট খুললে আপনি কত পয়সা কমিশন পাবেন এবং আপনি যদি লোন করিয়ে দেন কতটা কমিশন পাবেন, সব কিছুই কিন্তু আমরা আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেবো। তাই আমাদের এই নিচে দেওয়া যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি শো করছে, এই নাম্বারটিতে আপনি সরাসরি কল করে নিতে পারেন কিংবা আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো এরকমই এইচডিএফসি কিংবা অ্যাক্সিস ব্যাংকের csp কিন্তু এখন এই মার্কেটে প্রচুর পরিমাণের চাহিদা। তো যারা যারা চাইছেন যে আপনি গ্রামে আছেন, আপনি একটা csp যদি খোলেন তাহলে আপনার প্রচুর গ্রাহক হবে এবং সেখান থেকে কিন্তু আপনি নিজেও আর্ন করতে পারবেন এবং গ্রাহকদের পরিষেবাই দিতে পারবেন। তো এরকমই সব কিছু পরিষেবা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এর মধ্যে একটা ফেসিলিটি আছে যে আপনার দোকানকে কিন্তু সাজিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। তো এখানে আপনার যতগুলো মেশিন লাগছে, যতগুলো আপনার ব্যানার লাগবে কিংবা যেরকম যা যা কোম্পানি দিচ্ছে সেই জিনিসগুলো আপনি খুবই অল্প পয়সায় কিন্তু এইগুলি নিতে পারবেন। তাই আজই আপনি যদি নিতে চাইছেন তো সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এইটুকুই, নমস্কার।